গেলেই বলবে দশ হাজার কোরআন শরীফ দিতে হবে। তা বলে আমরা যদি বলি আমরা কিনে দেবো, বলছে না কিনে দিলে হবে না, টাকা মাল দিতে হবে। দুটো তিনটে লোক আছে এখানে ব্যবসায়ী, এই ব্যবসায়ীরা আজকে তাদের বাজারটা খারাপ হয়েছে, তাই আমাদের সম্পর্কে বড় বড় কথা। এ তো টেলার দেখ রাহা হয়, পিকচার আভি বাকি হয়, লড়াইটা আরো হবে। যেদিন থেকে কাসেম সিদ্দিকী আমাদের দলে যোগদান করলো সেদিন থেকে বাবাজি একদম প্রচন্ড গালাগালি শুরু করেছে। মোসাফা করবেন, হাতে যে এরকম করে টাকা নেওয়ার জায়গা দশটা টাকা হাতে গুঁজে দিন যে বাবা তুই এসি খরচ খরচা করে যার হোটেলটা খেয়ে নে। আর ফুরফুরা শরীফ থেকে দুটো তিনটে ভণ্ড আছে, তারা প্রতিটা মুহূর্তে মঞ্চে গেলে তাদের পেটে তো হাদিস কোরআনের কিছু নেই, তারা সবসময় সেখানে গিয়ে পার্টি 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 করে চিৎকার করে। বাংলার মুসলমানরা ওই জলসার মজলিসে গিয়ে রাজনৈতিক মঞ্চ দেখতে চায় না। বাংলার মুসলমানরা নবী দিবস মঞ্চ, নবী দিবসের মঞ্চটাকে রাজনৈতিক মঞ্চ হিসেবে দেখতে চায় না। বাংলার মুসলমানরা তারা তাদের ডেকে নিয়ে গিয়ে গেলেই বলবে দশ হাজার কোরআন শরীফ দিতে হবে। তা বলে আমরা যদি বলি আমরা কিনে দেবো, বলছে না কিনে দিলে হবে না, টাকা মাল দিতে হবে। কেউ হজে যাবে, আমার কাছে একদিন বলল দুটো লোক হজে যাবে টাকা দিতে হবে। আমি মনে করি কেন, আরে হজে যদি টাকা দিতে হয় আমি দেবো। আমি বলছি ঠিক আছে ওই দুজনকে পাঠিয়ে দিন তাহলে আমি দেবো। তা বলে না আমার কাছে দিতে হবে। অবস্থাটা বুঝতে পারছেন? এইরকম তালমাল করার জন্য আমি ওই কোনো ওদের কাছে আর যাওয়াটাই বন্ধ করে দিলাম। দুটো তিনটে লোক আছে এখানে ব্যবসায়ী, এই ব্যবসায়ীরা আজকে তাদের বাজারটা খারাপ হয়েছে, তাই আমাদের সম্পর্কে বড় বড় কথা বলছে। আমি আমার সহকর্মীরা যারা আছে যে কথাগুলো বলেছে তার যোগ্য জবাব আমরা দেব তো আগামী দিনে। যে কাজ করছিলেন যতটা খাটছিলেন তার চাইতে বেশি বেশি করে খাটতে হবে। মানুষই শেষ কথা বলে। দেখুন মাথা নিচু করতে হয় উপরওয়ালার কাছে মাথা নিচু করব, আর মাথা নিচু করতে মাথা নিচু করতে হয় উপরওয়ালার কাছে মাথা নিচু করব। আরেকজন আর যদি মাথা নিচু করতে হয়, মানুষ হলো গণদেবতা, মানুষের কাছে মাথা নিচু করব, কোনো ভণ্ডর কাছে কোনো বাবার কাছে মাথা নিচু তৃণমূল কংগ্রেস করবে না। আমি মনে করি আমাদের বাঘের বাচ্চারা আগামী দিনে যে লড়াই দেখাবে সারা বাংলা দেখবে। আজকে যারা চোখ তুলে তাকাচ্ছে তারা যেদিন ভোট গণনা হবে সেদিন যেন সর্ষের ফুল দেখে, সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে।
চোখে চোখ রেখে লড়াই করতে হবে বুথ সভাপতিদের। আমি সেই কারণে আজকে বুথ সভাপতিদের ডেকেছি। তৃণমূল যুব কংগ্রেসের র্যালি হয়েছে চব্বিশ ঘন্টায়। গতকালকে দেখছিলাম ওই পিউ একটা অনুষ্ঠান করে, সেই অনুষ্ঠানটা দেখছিলাম, পুরো মিছিলটা পুরো দেখাচ্ছিল। তা আমি ওরা খুব এ করে বলছিল যে এত বড় মিছিল, বিশাল মিছিল। তা আমি মনে মনে করছিলাম পিউকে যদি সরাসরি বলা যেত, যদি কথা হতো তাহলে বলতাম এ তো টেলার দেখ রাহা হয়, পিকচার আভি বাকি হয়। লড়াইটা আরো হবে। আমাদের ছেলেরা লড়াই কিভাবে করতে হয় সেটা ক্যানিং পূর্বের ছেলেরা জানে, ক্যানিং পূর্বের বুথ সভাপতিরা জানে। আমি জানি ক্যানিং পূর্বের বুথ সভাপতিরা কেউ অধিকাংশ পঞ্চায়েতের মেম্বার নয়, সমিতির মেম্বার নয়, জেলা পরিষদের মেম্বার নয়। সরকারিভাবে তারা কোনো একটা পয়সা তারা পায় না, পেটে কাপড় বেঁধে তারা লড়াই করে, এটা আমি জানি। কিন্তু তারপরেও যে ইতিহাস গত লোকসভা নির্বাচনে আমার বুথ সভাপতিরা, আমাদের নেতারা তৈরি করেছেন, তার জন্য আমি আপনাদেরকে কুর্নিশ জানাই, আপনাদেরকে সালাম, আপনাদের শ্রদ্ধা ভালোবাসা জানাই। আমি প্রত্যেকটা বুথ সভাপতির বলছি, চব্বিশের লোকসভা রেজাল্টটাকে ধরে রাখতে হবে। আজকে যারা বলছে না নিরানব্বই পার্সেন্ট ভোটে জিতবে, নাইনটি নাইন পার্সেন্ট, এরা আবার একটু ইংরেজি বলে তো, আমরা একটু ইংরেজি টিংরেজি একটু কম বলছি, ওটা কম বুঝি না, বলছে নাইনটি নাইন পার্সেন্ট। আবার কিরকম কায়দাবাজি দেখো, ওরা মনে করছে শুধু আমরা ফুঁক ফুঁক দিয়ে কায়দা শিখে গেছি, আমরাও কায়দা শিখি। হ্যাঁ, বলছে ওখানে সব শওকাতের বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়। আরে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জীবনের হাট। মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে সারা বাংলা তৃণমূল কংগ্রেসটা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে বলে সারা বাংলায় তৃণমূল কংগ্রেসটা বেঁচে আছে। তুমি ভেবেছোটা কি? একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেবে, যেদিন থেকে কাসেম সিদ্দিকী আমাদের দলে যোগদান করলো সেদিন থেকে বাবাজি একদম প্রচন্ড গালাগালি শুরু করেছে। আবার যখন ভাঙড়ে যখন আমাদের বিরুদ্ধে একটু লড়াই হচ্ছে, যখন দু চারটা গায়ের দিকে লেগেছে, তখন বলছে ওখানকার লোক সব মমতা ব্যানার্জিকে ভালোবাসে, শওকাতকে ভালোবাসে না। কত কেরামতি করবে বাবা, হ্যাঁ, এই কেরামতি বন্ধ করে। এটা হচ্ছে ক্যানিং পূর্ব। ক্যানিং পূর্বের ছেলেরা যা লড়াই করতে পারে, আগামী ভোটের সুদে আসলে কড়াই গন্ডায় তোমাদের বুঝিয়ে দেবে যে লড়াইয়ের ধারটা কতটা, লড়াইয়ের ধারটা কতটা। তাই আমি প্রত্যেককে বলবো, প্রত্যেকটা বুথ কমিটি, পূজা হয়ে গেলে প্রত্যেকটা বুথ কমিটি আমাদের নিয়ে বসতে হবে। সেই বুথে তৃণমূল যুব কংগ্রেসের কমিটি, সেই বুথে মহিলা কমিটি, এই তিনটে কমিটিকে একত্রিত করে একটা নির্বাচনী কমিটি তৈরি করতে হবে। গত বিধানসভাতে চুয়ান্ন হাজার ভোটে জিতেছিলাম, আর এবারে চুয়ান্ন নয়, কত?
একটু জোরে বলতে আমরা শুনতে পাই না, জোরে বলছে। আমি বলবো না, তোমরা বলবে। কত? এক লাখ চুয়ান্ন, এক লাখ চুয়ান্ন। এই মানসিকতা নিয়ে কিন্তু আমাদের লড়াই করতে হবে। বাদ বাকিটা আমি দেখে দেবো, শুধু ক্যানিং জিতলে হবে না। বাবাজি বলেছে, কারণ বাবা তো অনেক রকম আছে, এটা আপনারা জানেন। রাম রহিম বাবার কথা অনেকেই শুনেছেন, তার ইতিহাস অনেকে জানেন। ওই কি বাবা বলছে, খিস্তি বাবা। এখন আবার খিস্তি বাবা উঠেছে, মাচান বাবা উঠেছে, অনেক বাবা উঠেছে। বলেছে ওখানে নওশাদ জিতবে ভাঁড়ে। আমি আজকে আপনাদের সঙ্গে দায়িত্ব নিয়ে বলতে পারছি, নওশাদ হারবে, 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 কেউ আটকাতে পারবে না। তার জন্য যা লড়াই হয়, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৈরি। চোখে আর কতদিন লোক চশমা দিয়ে রাখবেন, কালো চশমা দিয়ে? জলসা করতে আসলে পঞ্চাশ হাজার টাকা ফি। আমি দুবার ওই নবী দিবসে নিয়ে এসেছিলাম, তিরিশ চল্লিশ হাজার টাকার নিচে, পঞ্চাশ হাজার টাকার নিচে টাকা নেয় না। ভাবতে পারেন, এতই যদি মুসলিম দরদি হয়, এতই যদি মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদেন, তাহলে একটা কাজ করুন না, জলসাগুলো ফ্রিতে করুন, তাবিজগুলো ফ্রিতে দিন, পানি পড়াগুলো ফ্রিতে দিন, মোসাফা করবেন হাতে যে এরম করে টাকা নেওয়ার জায়গা দশটা টাকা হাতে গুঁজে দিন যে বাবা তুই এসি খরচ করতে করে যার হোটেলটা খেয়ে নে, তবে তো বলবো বাপের বেটা। মানুষের পাশে একদিন দাঁড়াবেন না, মানুষের কাটিয়ে দেবেন। বলছেন স্যার ভক্তরা পুড়িয়ে মারবে। আর ভক্তরা কারা? আমরা যারা বসে আছি তারাই হচ্ছে ভক্ত, কি তাই তো নাকি? কাদের পুড়িয়ে মারতে বলছেন? একটা ক্রিমিনালের মতো কথা বলছেন, একটা চোর ডাকার মতো, চোর ডাকাতের মতো কথা বলছেন, তাদের ভাষা বলছেন আপনারা, লজ্জা করে না? ফুরফুরা শরীফ তো আর অনেক পীরজাদা।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন eight one zero one zero eight three zero one two এই নাম্বারে, অথবা মেল করুন justice voice seven zero two at the rate Gmail dot com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight four seven eight eight seven four two four three এই নাম্বারে।